আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ফিনল্যান্ডে সুপারমার্কেট থেকে কিভাবে গ্রোসারি শপিং করে থাকি। তো আমি দেখা যায় সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে একদিন বাজার করে থাকি, প্রত্যেক দিন আমার সময় হয় না। আমি লিডল থেকেই বাজার করে থাকি, কিছু কে বা এস মার্কেট থেকে করে থাকি। তো এটা হচ্ছে ব্রেড সেকশন। তারপর আমি চলে গেলাম ফলের সেকশনে, যেখানে ফ্রুটগুলো আছে, কমলা, মালটা, তারপর বাইরের কিছু ফল, পিচ, তারপর তরমুজ। তো এখানে আঙ্গুর আছে, বেরিস আছে, রাসবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি। এক বক্স ফল নিয়ে গেলে দেখা যায় আমার এক সপ্তাহ চলে যায়। তো উপরে মাশরুম রাখা, নিচে ফল রাখা। তো আমি একটা ফল নিব আর উপর থেকে একটা মাশরুম বক্স নিব, কারণ আমি নুডলস দিয়ে মাশরুম খাই। এখন সবজি ও পেঁয়াজ রসুনের সেকশানে যাব। পেঁয়াজ নিব একটা, এটার দাম হচ্ছে 1.99, যা বাংলাদেশি টাকায় প্রায় 281 বা 300 টাকা। তারপর হচ্ছে লেটুস পাতা নিয়ে নিচ্ছি। এখানে অন্যান্য আইটেম থেকে সবজির দামই বেশি। এখন আলু নিয়ে নিব, একটা প্যাকেটের মধ্যে আলু থাকে, তো বাইরে থেকেও আপনি নিতে পারবেন আলু এক্সট্রা। তো আমি এক প্যাকেট নিয়ে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন টমেটো, জুকিনি, তারপর আর হচ্ছে চিলি রাখা আছে। তো মরিচগুলো এখানে এই সাইজেরই হয়ে থাকে, একটু বড়, যা বাংলাদেশি টাকায় 182 টাকা। আপনাদের দাম বলছি যাতে আপনারা বুঝতে পারেন। তারপর আমি চলে গেলাম বিস্কিট কুকিজ সাইডে। মাঝে মধ্যে দেখা যায় সকালবেলা খুব দ্রুত যদি কিছু না খেয়ে ক্লাসে যেতে চাই, তো কুকিজ থাকলে তখন কুকিজ আর হচ্ছে দুধ দিয়ে খেয়ে যেতে পারি। এই পাশে হচ্ছে সব চিজ, সসেস, তারপর পনির, সালাদের ড্রেসিং সব কিছু এদিকে পাবেন। চিজেরও অনেক ভ্যারিয়েশন আছে, বক্সে থাকে, শ্রেডেড থাকে, স্লাইস থাকে এবং ডিফারেন্ট চিজ থাকে, পারমেসান, মোজারেলা অ্যান্ড আদার্স। তো এখন আমি দুধ নিব। তো দুধেরও এখানে বিভিন্ন ভ্যারাইটি থাকে, ল্যাকটোজ ফ্রি, ওট মিল্ক। কতগুলো থাকে খুবই ঘন, কতগুলো পাতলা। তো এই সেকশনটা হচ্ছে দই, কাস্টার্ড, বিভিন্ন ফলের মিক্সচার। তো আমি ম্যাঙ্গো অ্যান্ড কার্ড দুইটার মিক্সচারে একটি আইটেম নিব, কারণ আমি কখনো এটি ট্রাই করিনি। আর ম্যাঙ্গো ফ্লেভার আমার সবসময় অনেক বেশি পছন্দ। তো আমি আসার পর থেকে ম্যাঙ্গো ফ্লেভার খুঁজছি। তাছাড়া এখানে বাটার পাবেন, স্ট্রবেরি ফ্লেভার, অন্যান্য ফলের যেসব ফ্লেভার আছে, তো সবগুলো এই পাশে পেয়ে যাবেন। আর এটা হলো আইসক্রিমের সেকশন, ডিফারেন্ট ফ্লেভারের আইসক্রিম আছে।
এটা হচ্ছে পিৎজা, ফ্রোজেন পিৎজা, বাসায় নিয়ে জাস্ট ওভেনে দিলে বেক হয়ে যাবে। তো এটা হচ্ছে শ্রিম্প, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রোজেন আইটেমগুলো, এবং যেগুলো আমি ফ্রেশ ফল দেখিয়েছি, বেরি, স্ট্রবেরি, সেগুলোরই ফ্রোজেন আইটেম এখানে। তো আমি প্রেফার করি ফ্রেশ আইটেম নেওয়া, ফ্রোজেন আইটেম না খাওয়াই ভালো। এছাড়া এখানে বাচ্চাদেরও সামগ্রী আছে খেলনার। স্ন্যাক্স আইটেমগুলো এখানে আছে, আমন্ড, পিনাট, ক্যাশুস। এখন আমি ডিম নিয়ে নিব। ডিমগুলো 6টা করেও থাকে, আবার 12টা করে। তো আমার যেহেতু ভার্সিটির একদম কাছে, আমি প্রতিদিন আসি এখানে, তো আমি পরে নিতে পারবো। যতটুকু আমার প্রয়োজন ততটুকুই নিচ্ছি। এখন আপনাদের দেখাবো, এটা হলো নুডলস বা পাস্তা সেকশন, যেখানে হচ্ছে different kind of spaghetti, macaroni, noodles. এটা হলো ফিশের ক্যান বা বড় বড় সামুদ্রিক মাছগুলার ছোট পোর্শনে এখানে সেল করে থাকে। তো আমার যা যা নেওয়ার আমি নিয়ে নিয়েছি, এখন পে করে বাসায় যাব। বাইরে বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা শপে মিউজিক, বাহিরে মিউজিক চলছে। এখন আমি চলে আসছি একটা বুক শপে, যেখানে সুন্দর সুন্দর diary, notebook, pen, pencil, game, book পাওয়া যায়। তো আমার আসার কারণ হচ্ছে আমার দুইটা নোটবুক নেওয়া লাগবে ক্লাসের পড়াগুলো লেখার জন্য। আমি অনেক লিখি। তো হচ্ছে আপনাদের সাথে সবটি ঘুরে দেখাচ্ছি। এখানে বই আছে, স্টোরি টেলিং বুক, এই পাশে আছে বিভিন্ন কার্ড গেম, মনোপলির মতো। আমি পেন্সিল নিয়েছি, দুইটা নোটবুক নিয়েছি। তো এই পেন্সিল বক্সটির দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 500 কাছাকাছি। তো এখানে বিভিন্ন স্টেশনারি আইটেমগুলো আপনারা পাবেন। তো জিনিসগুলো অনেক সুন্দর। আর এখানে বাইরে ইউরোপে ওরা প্রত্যেকটা শিল্প ডিজাইনকে অনেক বেশি মূল্য দিয়ে থাকে। প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, তাই এগুলোর দামও বেশি। এই পাশে আছে gift box, wrapping paper, shopping bag. তো আর এই সাইডে হচ্ছে শার্পনার, ডায়েরি। তো আমি একটি শার্পনার খুঁজছিলাম, তো দেখছিলাম এই পাশটা। আমার বুক শপ, স্টেশনারি শপ এগুলো আমার খুবই ভালো লাগে। আমি ঘন্টার পর ঘন্টা শুধু দেখে দেখেই কাটিয়ে দিতে পারবো। তো জিনিসগুলো খুবই কিউট দেখতে। এটা একটা শার্পনার, তো এটার দাম খুবই বেশি ছিল, আমি আরও চিপার প্রাইসে দেখছিলাম। তো এগুলোর দাম হচ্ছে 150 টাকার মতো।
তো এখন বাইরে চলে এসেছি, হাতে বাজার প্লাস আমার ক্লাস ছিল, ল্যাপটপ, নোটবুক কিনেছি, সব কিছু নিয়ে বৃষ্টিতে দাঁড়িয়ে আছি বাস স্টপে বাসের জন্য। তো বাসায় এসে সবার প্রথমে আমি ওই ম্যাঙ্গো যে দইটা আছে সেটা ফল দিয়ে খেয়ে নিচ্ছি। পরে আস্তে ধীরে রেস্ট নিয়ে রান্না করব বা কোনো একটা আইটেম রেডি করব, কারণ আমি খুবই টায়ার্ড আজকে। ভার্সিটি শেষ করে বাজার করে আবার অন্য আরেকটি প্লেসে গিয়ে নোটবুক কিনতে গিয়েছিলাম। তো এখানে জাস্ট উপরে ফল আর কিছু কর্নফ্লেক্স দিয়ে নিয়েছি, যাতে আমার একটু হলেও ক্ষুধা না লাগে। পরে আমি ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠে আমি যে বাজার করেছিলাম, আমি আজকে একটি ফ্রোজেন পিৎজা নিয়ে আসি, তো সেটাকে ওভেনে আমি বেক করি। তো এটা ছিল একটি ভেগান পিৎজা, যেটা জাস্ট চিজ, টমেটো অ্যান্ড পেঁয়াজ এগুলো দিয়েই করা ছিল। তো আমি মিট আইটেমগুলো কিনি না তেমন। আমার আজ খুবই টায়ারিং ডে ছিল, এখন আমি পড়বো। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।